আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলে ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজ যে wazifa আলোচনা করব, যদি কেউ এই আমল করে তাহলে সে সকল প্রকার বিপদ মুসিবত থেকে হেফাজতে থাকবে। যে ঘরে পাঠ করা হবে ওই ঘরে জিন এবং শয়তান প্রবেশ করতে পারবে না এবং চোর ডাকাতও ঢুকতে পারবে না। বর্তমানে চোর ডাকাতের অনেক প্রাদুর্ভাব বেড়ে গিয়েছে। যে বেশি বেশি এই wazifa পাঠ করবে তার উপর কেউ জাদুটোনা করতে পারবে না। ওজিফাটি হলো সূরায়ে বাকারার শেষ দুই আয়াত। একটু পরে আমি আপনাদের পড়ে শোনাব। হযরত নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আসমান এবং জমিন সৃষ্টি করার দুই হাজার পূর্বে একটি কিতাব লিখেছেন। তার মধ্যে দুটি আয়াত অবতীর্ণ করেছেন, যা দিয়ে সূরায়ে বাকারা সমাপ্ত করা হয়েছে। এই দুটি আয়াত যে ঘরে তিন দিন পাঠ করা হবে, শয়তান ওই ঘরের নিকটেও আসতে পারবে না। তিরমিজির হাদিস। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আসমান থেকে একজন ফেরেশতা আসবেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিয়ে বললেন, আপনাকে এই দুটি নূরের সুসংবাদ যা আপনার পূর্বে কোনো নবীকে দেয়া হয় নাই। এক ফাতেহাতুল কিতাব অর্থাৎ সূরায়ে ফাতেহা, দুই সূরায়ে বাকারার শেষ দুই আয়াত। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, এই আয়াতগুলির মধ্যে যে সব dua আছে সব dua কবুল হবে। সূরায়ে বাকারার শেষ দুটি আয়াত মুখস্থ করে নিন। আমি একটু আপনাদেরকে পড়ে শোনাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মিন রাব্বিহি ওয়াল মুমিনুনা কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামিনা ওয়া আতানা গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসির।
লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত রাব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযিনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কাউমিল কাফিরিন। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।